রয়েছেন আমাদের সাথে, আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় ব্যক্তিত্ব দৈনিক যুগান্তরের সম্মানিত সম্পাদক কবি আব্দুল হাই শিকদার রয়েছেন আমাদের সাথে। আমরা আসলে জাতীয় সংসদ এবং গণপরিষদ নির্বাচন নিয়ে কথাই পর্যবেক্ষণ করেন এবং লিখেন,
না, উনি তো রাজনৈতিক বিশ্লেষক, যদিও কবিটাই ওনার বেশি পরিচিতি।
বিশ্লেষক। জি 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 এবং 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 দুজনেই দুজনেই আমরা মনে করি যে এই গত পনেরো বছর থেকে আরম্ভ করে রাজনীতির অঙ্গনে রাজনীতিকে দেখছেন, বুঝছেন এবং নিজেরা নিজেদের নির্মোহ আলোচনাগুলি করবার চেষ্টা করছেন।
হুম,
আমরা দেখেছি মিস্টার সুব্রত সেটি আমরা দেখেছি যে গণঅভ্যুত্থানের পরবর্তী প্রেক্ষাপটের নিয়ে প্রত্যাশা এবং জাতীয় সংসদ নির্বাচন সংস্কার বিষয়ে জাতিসংঘের ঢাকা অফিস কর্তৃক একটি গোলটেবিল বলা হচ্ছে, গোলটেবিল হয়েছিল গতকালকে এবং সেখানে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি যেটা বলেছেন, তিনি বলেছেন সংস্কার ও নির্বাচনের সাথে সরকার ও রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছাতে পারলে জাতিসংঘ সেই ক্ষেত্রে প্রয়োজনীয় সহায়তা দিতে প্রস্তুত রয়েছে। এবং সেই অবস্থায় আমরা তিনটি প্রধান দল দলের কথাই বলি। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে বৈঠকে বিএনপি নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষে দ্রুত সংসদ নির্বাচনের কথা তারা উল্লেখ করেছেন। জামায়াত ইসলামী নির্বাচনের পাশাপাশি সংস্কারের উপর তারা গুরুত্ব দিয়েছেন এবং নবগঠিত যে ছাত্রদের দল এনসিপি সংবিধান সংশোধন পাশাপাশি গণপরিষদ ও জাতীয় সংসদ নির্বাচনের কথা তারা উল্লেখ করেছেন। তবে একটা জায়গায় যেটি বেশি বলা হচ্ছে সেটি হচ্ছে যে এনসিপির পক্ষ থেকে জুলাই গণহত্যার সাথে জড়িতদের বিচারের দাবি করেছেন। সেই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেশের দল মত নির্বিশেষে সকলেরই কিন্তু একটা মত রয়েছে, ঐক্যমত রয়েছে, কিন্তু সংস্কার, অল্প সংস্কার, বেশি সংস্কার, সেই জায়গাটার মধ্যে একটা মনে হচ্ছে ঘাটতি রয়েছে।
ধন্যবাদ। আপনি তো সূচনায় অনেক বক্তব্য দিয়েছেন, এখন মূল প্রতিপাদ্য বিষয়টা কি? একটা লেজে গোবরে হয়ে গেছে আর কি, মানে আপনি যেভাবে উপস্থাপন করছেন বাস্তবে তো সেটাই হচ্ছে আর কি, একটার সাথে একটা মিশে যাচ্ছে।
আমরা
আমি প্রথমে জানতে চাই যে মহাসচিব মহোদয় কি জন্য আসছিলেন, ওনার পারপাসটা কি ছিল? আমাদের তো বলা হলো যে আমাদের যে রোহিঙ্গা সমস্যা এটা একটা আন্তর্জাতিক বিষয়, মহাসচিব এসে যদি এটা কিছুটা সমাধান দিয়ে যেতে পারেন বা তাদেরকে কত দ্রুততম সময়ে নিজ দেশে পাঠানো যায়, যেটা ওখানে কক্সবাজারে গিয়ে ওনারা খুব আবেগের সাথে কথাগুলো বলেছেন, মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, ওর মধ্যেই থাকেন, কারণ এটা তো একটা জটিল বিষয় এবং এটাকে আন্তর্জাতিক অঙ্গনে নিয়ে যাওয়া অতীত সরকারও করেছিল, আপনি তো আরো ভালোভাবে করতে পারবেন এবং ভালোই আপনি অ্যাডভোকেসি করেছেন এবং ওখানে গিয়ে তাদের ভাষায় কথা বলেছেন, আমরা বলি রোহিঙ্গা ভাষা, চাটগাইয়া মিক্স আর কি, ভালোই বলেছেন, সবই ঠিক ছিল। কিন্তু ওনাকে আইনে আবার আপনি রাজনৈতিক মাঠের মধ্যে ছেড়ে দিলেন, এইটা জিনিসটা বুঝলাম না কেন। অতীতে তো কোনো গুলো কিভাবে যাবে এবং সংস্কারের বিষয়ে কথা বলতে গিয়ে কম সংস্কার হলে ডিসেম্বরে হবে, আর একটু বেশি সংস্কার হলে জুনে যাবে, এইসব কথাবার্তা তো ওনার সামনে বলার দরকার থাকে। এটা আপনি আমাদেরকে বলেন, আপনার সাথে তো আমাদের সামনে কথাবার্তা হবে, কিছু হয়েছে তো আপনি তো আপনার কথার মধ্যে কোনো একটা স্থিরতা দেখতে পাচ্ছি না এবং দৃঢ়তাও দেখতে পাচ্ছি। কেন কোথায় যেন একটা আপনি সকাল বিকাল সন্ধ্যায় এবং আপনার প্রেস উইং যেটা আছে, এখন তো অনেকগুলো চার পাঁচজন দেখি একসাথে তারা মুভ করে, এটাও প্রথম দেখলাম আর কি। আগে হয়তো ছিল কিন্তু সামনে ছিল না, এখন দেখি সবাই সামনে আসছে।
না, সেটির বাস্তব
মানে এটা কর্মদক্ষতা আমাদের ভালো, এটা এটা আমরা নাকচ না কোনোটাতেই। তো আপনি যে উদ্যোগগুলো নিচ্ছেন এগুলো আমাদের কথা হচ্ছে যে ওই যে এনসিপি যারা, তারা যে সেকেন্ড রিপাবলিকের কথা বলে, গণপরিষদের কথা বলে, তারপরে শেখ হাসিনার ফাঁসি না হলে পরে নির্বাচনের কথা বলাই যাবে না, দুইবার তিনবার কিন্তু সে বলেছে সার্জিস আলম। তো এগুলো আমরা বলি যে ভাই তোমাদের অনেক কর্মসূচি আছে, এজেন্ডা থাকে, সেগুলো জাতির সামনে উপস্থাপন করো, নির্বাচনে যাও, নির্বাচনে জনগণ যদি তোমাদের এইসব কর্মসূচিগুলো তোমাদের পক্ষে যদি রায় দেয় তখন তোমরা এগুলো করবে আর কি। এখন এগুলো তোমরা করা, তোমরা তো করতে পারবে না, তোমরা ইউনূস সাহেবের ঘাড়ে এগুলো দিতে চাচ্ছ। একটা অন্তর্বর্তীকালীন সরকারের এত বোঝা নেওয়ার ক্ষমতা কি আছে? এনসিপি যেমন করতেছে, আমি দেখি অন্যান্য রাজনৈতিক দলগুলো তারাও তাদের এজেন্ডাগুলো ওনার কানের উপর দিয়ে দিতেছে, এইটা করতে হবে, ওইটা করতে হবে, রাষ্ট্র কাঠামো পুরা পাল্টিয়ে ফেলতে হবে, নতুন বন্দোবস্ত করতে হবে। তো এইসব সব জিনিসে কি উনিই করবে? রাজনৈতিক দলগুলো কিছু করবে না? তো বিএনপি তো তারা একত্রিশ দফা দিয়ে দিয়েছে, আমাদের সাথে যুগপৎ যারা ছিল তাদের সাথে আলাপ আলোচনা করে, তোমরা এরকম কিছু দাও, তারপর নির্বাচনে যাও, নির্বাচনে গিয়ে যা যা করার ভবিষ্যতে যারা নির্বাচিত হয়ে আসবে, তোমরা যদি পারো, জনগণ যদি তোমাদের কর্মসূচি গ্রহণ করে করবা। খামাখাই এসব কথাবার্তা বলে একটা দেশের মধ্যে জটিল পরিস্থিতি, আবার বলে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, নির্বাচন করা যাবে না। এগুলো বলার অর্থটা কি? আবার অন্য প্রোগ্রামগুলো তুমি বলতেছো এটা করো ওইটা করো, গণপরিষদ নির্বাচন করো, মাঝখানে তো আরেকটা আওয়াজ তুলছিল না স্থানীয় নির্বাচন, এবং এগুলোর সাথে আবার কিছু কিছু রাজনৈতিক দলেরও কথাবার্তার মধ্যে আমরা মিল দেখতে পাই।
সরকার নির্বাচন,
তো আমার কথা হচ্ছে পরিস্থিতির জটিলতা সৃষ্টি না করে এত ত্যাগ তিতিক্ষা জুলাই অভ্যুত্থান, হ্যাঁ এটা তো আমরা সকলেই ধারণ করি, এবং শুধু তো এই ছত্রিশ দিনের আন্দোলন না, গত পনেরো বছরের ধারাবাহিকভাবে আন্দোলন, তোমরা হয়তো শেষ দিকে এসে সম্পৃক্ত হয়েছো। আমরা গর্বিত যে আমরা তো বহুদিন অপেক্ষা করছিলাম আমাদের ছাত্র তরুণরা কই, গত পনেরো বছর ওইভাবে ছাত্র তরুণরা মাঠে নামতে পারে নাই, কারণ যারা সরকারে ছিল ওরা বিভিন্নভাবে তাদেরকে দমিয়ে রেখেছিল, অত্যাচার, নিপীড়ন, এবং তোমরা অনেকে তখন এইসব সরকারি দলের সাথে সম্পৃক্ত ছিলে। এখন এক একজন বলতেছে না যে আমরা তো বিভিন্ন কমিউনিটিতে ছিলাম, এমনকি তোমরা তারা যে কর্মকাণ্ডগুলো করেছে ওইসব বাহিনীর সাথে, হেলমেট বাহিনী, দা বাহিনী, এগুলো তো আমরা দেখেছি। আরে হাতুড়ি বাহিনী পর্যন্ত তৈরি করেছিল এই ছাত্রলীগ। তো তোমরা যে ওই ছাত্রলীগের বিভিন্ন পদ পদবিতে করতে গেলে একটু ধীরে চলতে হবে, দ্রুততম সময়ে তোমরা সব কিছু করে ফেলবা এবং তোমরা একেবারে হিরো হয়ে গেলা সব কিছুতে, এটাও না। তোমাদের আশেপাশে তো অনেকেই ছিল। এবং আমিও মনে করি পুরো আন্দোলনটা কোনো প্ল্যান করে হয় নাই, এটা ঘটনা পরম্পরায় হয়ে গেছে। তোমরা কিছু ছেলে একসাথে হয়েছিলে এবং অসাধারণ কিছু কর্মসূচি দিয়েছো এবং সেই কর্মসূচিগুলো জনগণ নিয়েছে। তোমার তো কোনো সংগঠন নাই, তোমরা যে কর্মসূচিগুলো দিয়েছো কাদের মাধ্যমে এগুলো তোমরা ইমপ্লিমেন্ট করবা? জনগণের উপরে নির্ভর করতে হয়েছে। এখন জনগণ কারা? যারা অধিকাংশই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত অথবা রাজনীতির বাইরে যারা আছে তারা আছে, এবং তোমাদের সাথে গার্জিয়ানরাও। মুক্তিযুদ্ধ মাঝখানে তো তোমরা বলেছিলে যে এগুলো সব বাদ, একমাত্র ছত্রিশ দিনের গণ অভ্যুত্থানটাকে ধারণ করতে হয়। এখন অবশ্য তোমরা বলছো যে একাত্তরও একটা বাংলাদেশের বড় ঘটনা, এইটাও আর একটা বড় ঘটনা। যাই হোক, শেষ পর্যন্ত তোমরা একাত্তরকে এখন ধারণ করছো। এবং যখন প্রোক্লেমেশন একটা হয়ে গেছে দশই এপ্রিল উনিশশো একাত্তর, সেই প্রোক্লেমেশনের পরে আবার একটা নতুন প্রোক্লেমেশন দেওয়ার কথা বলতেছে। এখন অবশ্য বলতেছে না জুলাই সনদ। ঠিক আছে, দেখা যাক আমরা সকলে মিলে যদি কিছু রাষ্ট্রের স্বার্থে বা আমাদের জনগণের স্বার্থে যদি আমরা সকলে মিলে একটা ঐক্যমতে পৌঁছাতে পারি, চার্টার যেটা ন্যাশনাল চার্টার, হ্যাঁ, তো অসুবিধা নেই, সেটা তো আমরা একমত হতেই পারি।
জুলাই চার্টার যেটা, সনদ যেটা, জি জি
হাইবাইরেও যদি কিছু সহযোগিতা করে আমাদেরকে, হ্যাঁ, একটা পথ দেখায় তাদের লেখনের মাধ্যমে, বক্তব্যের মধ্যে দিয়ে, নিশ্চয়ই আমরা উপকৃত হব।
আমরা তো পথ দেখে না, আমরা আপনাদেরকে অনুসরণ করি।
কবি আব্দুল হাই শিকদার ভাই, একটা বিষয় কিন্তু খুবই আমাদের একটা ভালো লাগে, সেটি হচ্ছে যে আমরা যে এখন